ওলামাই দেওবন ইলমের আমানতকে এমনভাবে রক্ষা করেছেন তারা আপনকে পর করেছেন কিন্তু তারা ইসলামের আমানতকে ইলমের আমানতকে তারা খণ্ডিত হতে দেন নাই শিরিক বেদাত কুসংস্কার খোলাফাত এমনকি রাষ্ট্রীয় শিরকের বিরুদ্ধে উলামাই দেওবন নিঃস্বার্থভাবে রক্ত দিয়েছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন দেশান্তরিত হয়েছেন এমনকি জীবন দিয়েছেন কিন্তু বাতিলের সাথে তারা আতাত করেন নাই তাওমি ওলামাদের মধ্যে ইলমের আমানত রক্ষা করার যে বলিষ্ঠ অবদান আমরা দেখতে পেয়েছি পৃথিবীর কোনো জনগোষ্ঠীর কাছে কোরআন শুননার জ্ঞান এতটা নিরাপদ নয় যতটা কৌমি উলামাদের কাছে কোরআন শুননার জ্ঞান যতটা নিরাপদ একটি বিখ্যাত মুরসাল হাদিস ইহমিলহাদ আল ইমা বিন কুল্লি খালাফিন আল মুরুতিল অবিলাল জাহিলিন অর্থাৎ ইলমের ধারক এবং বাহক প্রত্যেক যুগে যুগে ইনসাফগার ব্যক্তি যারা এর সীমালন্ধনের থেকে এই ইলমকে রক্ষা করবে যারা মিথ্যাবাদীদের সংযোজন থেকে রক্ষা করবে ইলমের আমানতকে রক্ষা করবে মূর্খ এবং জাহেলদের অপব্যাখ্যা থেকে নবী করিম ইসলামের সেই বিখ্যাত উক্তির বাস্তব নমুনা উলামায় দেওবন্দের মধ্যেই পরিলক্ষিত হয় যারা কখনো স্বজন প্রীতি করে না যে আমার দলের বড় হুজুর ভুল করেছে আমি চুপ থাকবো অন্য দলের হুজুর ভুল করেছে আমি ঝাঁপিয়ে পড়বো যার বলিষ্ঠ প্রমাণ হচ্ছে আমাদের মাথার মুকুট ছিলেন তাবলিগের মুরুব্বী মাওলানা সাদ কান্দুলি হাফিজাহুল্লাহ হাদাহুল্লাহ যিনি শরীয়তের আহলুস ওয়াল জামায়াতের আদর্শ থেকে বিচ্যুত হওয়া মাত্র ওলামাই মাথার তাজ ওলামাইকাম তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন সমাজের শির এবং বেদাত এবং কুফুর যে অঙ্গন থেকে তৈরি হয়েছে ওলামাই দেওবান সেখানে হিট করেছে ওলামাই খান ওলামাই দেওবান ইলমের আমানতকে এমনভাবে রক্ষা করেছেন তারা আপনকে পর করেছেন কিন্তু তারা ইসলামের আমানতকে ইলমের আমানতকে তারা খণ্ডিত হলে দেন নাই নীতি এবং আদর্শে এই উজ্জ্বল নমুনা দেওবান প্রতিষ্ঠিত করেছেন গোটা বিশ্ব পরিমণ্ডলে আজকের বর্তমান বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন কবর পূজা মাজার পূজা পীর পূজা দর্গা পূজা দুর্গাপূজা শিরিক ভেদার কুসংস্কার ফোরাফাত এমনকি রাষ্ট্রীয় শির্কের বিরুদ্ধে ওলামাই দেওবান নিঃস্বার্থভাবে রক্ত দিয়েছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন দেশান্তরিত হয়েছেন এমনকি জীবন দিয়েছেন কিন্তু বাতিলের সাথে তারা আতাত করেন নাই বিগত স্বৈরাচারের আমলে বাংলাদেশ প্রেক্ষাপটে সবচেয়ে বেশি মজলুম হয়েছেন কওমি ওলামাই গ্রাম ডরজনে ডরজনে নামের তালিকা বলা যাবে অসংখ্য উলামাদের নামের তালিকা বলা যায় যাদের মসজিদ থেকে যারা বিতাড়িত হয়েছেন যারা মাদ্রাসা থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে শহীদ আচারে আমলে তাদের মাদ্রাসাগুলো দখল করা হয়েছে তারা সব সমস্ত নির্যাতনকে হাসি মুখে মেনে নিয়েছেন ইলমের আমানতকে তারা রক্ষা করেছেন আজকে আমি আমার এই অঙ্গনে দাঁড়িয়ে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি কোরআন এবং সুন্নারে ইলমের আমানতকে ওলামাই দেওবান যেভাবে রক্ষা করেছেন ওলামাই দেওবানদের এই বলিষ্ঠ ভূমিকা যদি না থাকতো সমাজে ইসলামকে তারা বিকৃত করে ছেড়ে দিত কিন্তু ইনশা আল্লাহ ইসলাম এবং কোরআন সুন্দর আমানত এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামত ইনাফিজুল কোরআন নাজিল করেছেন আল্লাহ সংরক্ষণ করবেন আল্লাহ হয়তো আমি যদি এটাকে সংরক্ষণের দায়িত্ব গ্রহণ না করি সহযোগী না হই আমাদেরকে মিটিয়ে দিয়ে পাক এমন ইনসাফদার ব্যক্তি আনবেন যারা কোরআন সুন্দর ইলমের আমানতকে রক্ষা করবেন আমি আমার কমি মাদারসের ওলামাদের অত্যন্ত সবিনয় অনুরোধ করছি ওলামাই দেওবন্দের এই খেদমত একেবারে রুট লেভেল থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রতিষ্ঠিত কিছু মিডিয়া সেলের প্রয়োজন আমাদের প্রতিষ্ঠিত কিছু মিডিয়া কাভারেজের প্রয়োজন যাতে করে ওলামাই দেওবন্দের এই খেদমতগুলো বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন ওলামাই দেওবন্দের এই অবদানগুলো কবুল করুন এবং তাদের নকশা কদামে আমাদেরকে চলার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি